আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে সুন্দর একটা থ্রি পিস কালেকশন নিয়ে। দেখেন ড্রেসটা অনেক সুন্দর একটা রেয়ন ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা ভিউয়ার্স। ড্রেসটার মধ্যে হাতার অনেক সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে। ড্রেসটা পুরো ফুল বডিটা খুব চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে। সাথে দোপাট্টাটা চলে যাচ্ছি, দোপাট্টা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন। এটা প্যান্ট হলো সেম, আর দোপাট্টা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা দোপাট্টাটা হবে। পাঁচ হাতের উপরে একটা ডিজিটাল প্রিন্ট করা একটা বড় দোপাট্টা আছে খুব সুন্দর করে ভিউয়ার্স, সেম কালার উপরে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো। 36 থেকে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজের প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, এখন একটা দেখাবো তাঁতের উপরে, ঝুট কটন তাঁতের মধ্যে। এখানে ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা 48 বডিও আছে, যাদের লাগবে তারা ওই ড্রেসটা অর্ডার করতে পারেন। এই ড্রেসটা চমৎকার একটা ড্রেস, দেখেন কালারটা অনেক সুন্দর, অ্যাশের মধ্যে চমৎকার করে কাজ করা আছে ড্রেসটা খুব সুন্দর করে। গলাটা অনেক সুন্দরভাবে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে চমৎকার করে। সাথে পাবেন একটা সেম কালার একটা বড় দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর বড় একটা দোপাট্টা তাঁতের, অনেক বড় একটা তাঁতের বড় দোপাট্টা আছে ভিউয়ার্স। চমৎকার একটা ড্রেসের সাথে খুব সুন্দর করে কম্বিনেশন করে দোপাট্টাটা আছে। এবং সাথে ব্ল্যাক কালারের মধ্যে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন ব্ল্যাকের উপরে। 36 থেকে নিয়ে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে 950 টাকা। 950 হলে অ্যাশ কালার ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। ভিউয়ার্স রাউন্ড ফ্যাব্রিক্সের মধ্যে একটা চমৎকার থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে প্রিমিয়ার কোয়ালিটি, দেখেন ইউকগুলো কাজ করা আছে, কত সুন্দর করে কাজ করা, খুব সুন্দর একটা থ্রি পিস বুটিক্সের উপরে। নিচের পোর্শনটা চলে আসে, নিচে দেখেন কত চমৎকার করে কাজ করা ড্রেসটা। দোপাট্টা যদি দেখেন ভিউয়ার্স মুগ্ধ হয়ে যাবেন, চমৎকার একটা দোপাট্টা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টাটা হবে, একদম ঈদ কালেকশন ডিজাইনগুলো ভিউয়ার্স, একদম নতুন নতুন ডিজাইন। দেখেন দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা, অনেক সোবার করে দোপাট্টাটা। সাথে পাবেন একটা same colour pant cut palazzo. 36 থেকে 48 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। যারা স্ক্রিনে দুটো নাম্বার আছে দুটো নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে কালেকশন নিতে পারবেন। ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন, সমস্যা নেই। এটা হলো ভিউয়ার্স 21শে ফেব্রুয়ারির জন্য সাদা কালো, সামনে 21শে ফেব্রুয়ারি চলে আসে ড্রেসটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, যাদের লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। চমৎকার করে একটা থ্রি পিস সুতির উপরে খুব সুন্দর একটা বুটিক্স একটা থ্রি পিস আছে কাজ করা, দেখেন নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। সাথে পাবেন হোয়াইট কালার একটা সেম কাপড় কটন একটা ওড়না, আরং বুটিক্সের মধ্যে রং তুলি বাহার একটা ডিজাইন, খুব সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। ওড়নাটা বড় একটা ওড়না এবং সাথে পাবেন ব্ল্যাক কালার একটা প্যান্ট কাট প্লাজো। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে 1050 টাকা। 1050 হলে চমৎকার এই হোয়াইট ব্ল্যাক ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।